আপনি মনোনয়ন ফর্ম সংগ্রহ করলেন, এখন আরো প্রার্থী আছে, এখন এখানে আমরা যেটা মনে করি যে শক্তিশালী প্রার্থী মনোনীত প্রার্থী।
আমারটা সহল।
তো আপনারা কি যে বর্তমান নির্বাচন কমিশনার যে নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে সেটাতে লেভেল প্লেইং ফিল্ড পাবেন কিনা, এবং সেখানে কোনো শঙ্কা আছে কিনা, ভয় আছে কিনা, এবং যদি থাকে সেটা কিভাবে মোকাবেলা করবেন, এবং অন্যান্য ইসলামী দলগুলোর যে ঐক্য হওয়ার কথা ছিল সেটার কোনো আভাস আছে কিনা, এবং রূপগঞ্জের জন্য কি করতে চান বলে একদম।
আপনার পরিচয়টা সহ দিবেন, পরিচয়টা প্লাস কোন দল থেকে আপনি মনোনয়নপত্র সংগ্রহ করলেন, এটার পরে শুরু করবেন।
দলের পদ আছে কিনা, দলের পদ আছে কিনা?
দলের পদ আছে কিনা?
সবাই রেডি তো?
রেডি।
বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমদাদুল্লাহ হাশেমী, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেব হুজুর মনোনীত হাত পাখার প্রতীকে আমি এ মনোনয়ন উত্তোলন করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। একটু বক্তব্য লিখে দিতে হবে, আমি আপনার পরে ফোন দিয়েছি।
আমি রূপগঞ্জ থানা ইসলামী আন্দোলনের সভাপতি। আমি আমরা ইসলামী দলগুলো দেশ মানব ইসলাম দেশ মানবতার কল্যাণেই কাজ করে থাকি। আমার কথা হচ্ছে, এবার যদি নির্বাচন কমিশনার লেভেল প্লেইং অবস্থা মাঠ যদি ভালো থাকে, তাহলে ইনশাআল্লাহ আমরা ইসলামিক দলগুলো সর্বোচ্চ ভোট নিয়ে আমরা বিজয় হব ইনশাআল্লাহ। আর আমাদের যা দেখতে পাচ্ছি, যদি এরকম ভাবে পেশি শক্তিভাবে অন্য কোনো দল তারা যদি শক্তি প্রয়োগ না করে, তারা যাতে করে কোনো ধরনের সন্ত্রাসের আশ্রয় না নেয়, আমরা এই রূপগঞ্জের মানুষের পাশে থাকব। রূপগঞ্জের চাঁদাবাজ মুক্ত করার জন্য, ভূমিদস্যুদেরকে বিতাড়িত করার জন্যই আমাদের এই সংগ্রাম। আমরা চাই রূপগঞ্জের প্রতিটি মানুষ তারা সুখে শান্তিতে বসবাস করবে এবং ব্যবসা বাণিজ্য করবে, তাদের জানমালের নিরাপত্তা থাকবে। এই আন্দোলনের জন্যই আমি এই আজকের এই মনোনয়নপত্র গ্রহণ করেছি। আমি আপনাদের দোয়া চাই, সাংবাদিক ভাইদের কাছে দোয়া চাই এবং আমাদের প্রশাসনের কাছে দোয়া চাই, আমাদের পুরা রূপগঞ্জের তৌহিদি জনতার কাছে দোয়া চাই এবং আপনাদের সমর্থন চাই, আপনাদের ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।